আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই যে আজকে আমি মাসের বাজার করে নিয়ে আসছি। এখানে হচ্ছে আলু, এখানে কাঁচা বাজার করে নিয়ে আসছি, এখানে হচ্ছে সিম, তারপরে আছে এখানে নিয়ে আসছি আমি ধনেপাতা, টমেটো, আর এখানে হচ্ছে করলা, আর এই যে হচ্ছে পেঁয়াজ, এখানে হচ্ছে ডিম নিয়ে আসছি 30টা, তারপরে এখানে হচ্ছে কাঁচামরিচ, আর এখানে হচ্ছে কাঁচা কলা, তারপরে আছে বরবটি। আর আমি বাচ্চাদের জন্য কিছু ফল কিনে নিয়ে এসেছি। এখানে আছে ড্রাগন ফল, তারপর আছে কমলা, আর এ হচ্ছে আঙ্গুর ফল। এ হচ্ছে আমার বাচ্চার জন্য কিছু ওষুধ নিয়ে আসছি। এই যে ফলগুলো আমি এখানে ঝুড়িতে নিয়ে নিয়েছি। এই যে এখানে আমি পেঁয়াজগুলো ঢেলে নিয়েছি। আর এই হচ্ছে আমার ছেলেকে বলেছি যে তুমি মরিচের বোটাটা ভেঙে রাখো, ও এখন মরিচের বোটগুলো ভেঙে রাখছে। এই যে ছোট ছোট কাজ বাচ্চাদেরকে দিলে ওরাও খুব খুশি হয়। ও খুব আনন্দ মতে মরিচগুলো বেছে নিচ্ছে। মুদি বাজার, তো এটা আমি এখন খুলবো। এখানে সর্বপ্রথম বের করেছি আমি পাস্তা, তারপর আছে এখানে হচ্ছে গুঁড়ো দুধ, এখানে হচ্ছে বাচ্চাদের জন্য নুডলস, ভীম সাবান, ভীম লিকুইড সাবান, এখানে হচ্ছে বল সাবান। মাসের শুরুতে অনেক বাজার সদাই করতে হয়, যা মূলত সবার প্রয়োজনীয়। তো এখানে হচ্ছে এই যে আমি তেল নিয়ে নিয়েছি, তেল অবশ্য বাসায় আছে, তারপর আমি তেল নিয়ে নিয়েছি। আরও এটা নিয়েছি আমি মুগ ডাল, এ হচ্ছে পোলাও চাল, চা পাতা, কারণ এখন আমাদের চা খাওয়া পড়ে বেশি, সকাল বিকাল দুইটা চাটা বেশি দরকার। এই যে এখানে লবণ, শুকনো বাজার, মাসের শুরুতে শুকনো বাজার করতে হয়। এ হচ্ছে চিনি, এই শ্যাম্পু, তো এই শ্যাম্পুটা আমি সবসময় কিনে রাখি, যে বাচ্চারা অনেক সময় অনেক শ্যাম্পু নষ্ট করে, তারপরে বাড়তি শ্যাম্পু আমি এভাবে কিনে রাখি। অবশ্য আমার বড় শ্যাম্পুর বোতলও আছে। এ হচ্ছে হ্যান্ড ওয়াশ।
করো, দাঁড়া বানাবো।
আর এখানে হচ্ছে এই যে আটা।
মা মা
তো আজকে আমার এ পর্যন্তই বাজার। তো সবাই দেখেন আমার বাজারটা কেমন হয়েছে। তো মাসের শুরুতে আমি এই পরিমাণে বাজার করে থাকি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
বন্ধ করো, একটু বন্ধ করো।
আজকে কেমন লাগলো আমাদের ব্লগটা? যদি ভালো লাগে সবাই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।